আজ আমি আপনাদেরকে পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা অসাধারণ স্বাদের রান্না তৈরি করে দেখাবো। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। রান্নাটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে শুকনো কড়াইয়ে বড় চামচের দুই চামচ চীনা বাদামকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। অন্যদিকে আমি সবজির মধ্যে নিয়েছি ঝিঙে আর আলু। তিনটে ঝিঙে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। ঝিঙে আর আলুকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে ঝিঙেগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর আলুকেও আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিলাম। আলু আর ঝিঙেকে কেটে নেব। অন্যদিকে চীনা বাদাম ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম চারটে রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে শুকনো কড়াইয়ে রসুন আর কাঁচা লঙ্কাকে পুড়িয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো কড়াইয়ে পুড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে সরাসরি গ্যাসের ওপরও মশলাকে পুড়িয়ে নিতে পারেন, মানে রসুন আর কাঁচা লঙ্কাকে। কড়াইয়ে দুই চামচ তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলোকে তেলের ওপর দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। আলুটাকে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে, যেন আলু ভাজার সময়ই অনেকটা সেদ্ধ হয়ে যায়, কারণ ঝিঙে সেদ্ধ হতে খুব কম সময় লাগে। কিছুক্ষণ আলুকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছুকে আলুর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আলুকে লো ফ্লেমে ঢেকে রেখে দেব, তাহলে আলু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিচ্ছি। আলুটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এর ওপর দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেকে আলুর সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ঝিঙে থেকে এমনি জল ছাড়তে শুরু করে, সেই জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝিঙেকেও আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। আমি এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে এই রান্নাটা তৈরি করছি। আপনারা চাইলে চিচিঙ্গে আলু দিয়েও এই রান্নাটা করে দেখতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। এইবার দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। অন্যদিকে বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর খোসা থেকে বাদামকে আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পর বাদাম, লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুনের একটা পেস্ট তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে নেব, তাহলে একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। সব কিছুকে আলাদা করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আলু আর ঝিঙেকে ঢেকে রেখেছিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব বাদাম, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। এইভাবে দিয়ে দেওয়ার পর সাথে দিয়ে দেব অল্প একটু জল। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা রেডি। এই রান্নাটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, রুটি পরোটার সাথেও খেতে পারেন। একটা দারুণ স্বাদের রান্না, অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আরও দুই তিন মিনিটের জন্য ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল বাদাম দিয়ে ঝিঙে আলুর তরকারি। রান্নাটা হয়ে গেলে গরম গরম ভাত, রুটি পরোটার সাথে পরিবেশন করুন, খেয়ে দেখবেন দারুণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।